আপনি কি কখনো ভেবে দেখেছেন আইনস্টাইন মারা যাওয়ার পর তার মস্তিষ্কের কি হয়েছিল? দেখুন, 1955 সালের 18 এপ্রিল আইনস্টাইনের পেটে হঠাৎ করে ব্যথা শুরু হয়। তখন দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং হাসপাতালে নিয়ে যাওয়ার পরে সে মারা যায়। আইনস্টাইন মৃত্যুর আগে বলে গিয়েছিলেন যে সে মরে যাওয়ার পরে তার শরীরে যেন কোনো রকম পরীক্ষা নিরীক্ষা না হয়। কিন্তু সেই সময় হাসপাতালে যে ডাক্তার ছিলেন থমাস হার্ভে, তিনি ছিলেন আইনস্টাইনের একজন ভীষণ ভক্ত। তিনি ভাবলেন আইনস্টাইনকে যদি এইভাবে যেতে দেওয়া হয় তাহলে সেটা তার ভুল হবে, আমরা আইনস্টাইন সম্পর্কে কিছুই জানতে পারবো না। তাই তিনি কারো অনুমতি ছাড়াই আইনস্টাইনের মাথা খুলে ফেলে এবং তার মস্তিষ্কগুলো চুরি করে এবং আইনস্টাইনের মস্তিষ্ক একটি বক্সে ভরে সে বাড়িতে নিয়ে গেলেন। থমাস হার্ভে আইনস্টাইনের মস্তিষ্ক পরীক্ষা করার জন্য 240টিরও বেশি টুকরো করেছিলেন এবং কেউ যেন জানতে না পারে এই জন্য তার মস্তিষ্ক বেসমেন্টে, কিছু অংশ গাড়ির ডিকিতে এবং কিছু অংশ সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছিলেন। তিনি গবেষণার জন্য বিভিন্ন বিজ্ঞানীদের কাছে তার মস্তিষ্ক পাঠিয়েছিলেন। কদু কাটলে তো সবার মধ্যে ভাগ হবেই। এবং প্রায় 20 বছর পর থমাস হার্ভে স্বীকার করেছিলেন যে তিনি আইনস্টাইনের মস্তিষ্ক চুরি করেছিলেন এবং আজ পর্যন্ত আইনস্টাইনের মস্তিষ্কের একটি টুকরো পাওয়া যায়নি। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।